সৃষ্টি, আল্লাহর কাজ, আরেকটা হলো আল্লাহর কথা। আল্লাহর কাজ যেগুলো, এগুলোর উপর গবেষণা করে আমরা যেমন আমাদের সুবিশাল উপকার সাধন করতে পেরেছি, আল্লাহর কথাগুলো যদি আমরা এগুলোর উপর সময় ক্ষেপণ করতে পারি, তাহলে এর চেয়েও হাজার কোটি গুণ বেশি সফলতা অর্জন করা সম্ভব কি সম্ভব না? সম্ভব। তিন নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাফ ছাব্বিশ পারা, সেখানে বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ও দুনিয়ার মানুষ, আল্লাহর কথার দাম কেমন শুনলেন? মানুষের কথার দাম কেমন? আল্লাহ বলেন, তোমরা যেই কথাগুলো বলো, প্রত্যেকটা কথাকে হেফাজতের জন্য আমি একজন শক্তিশালী ফেরেশতাকে নিয়োগ করে রেখেছি। মা ইয়ালফিজু মিন কাউলিন, যখনই কোনো কথা মুখ থেকে বের করে, ইল্লা লাদাইহি, তখনই তার সাথে রয়েছে রাকিবুন, সংরক্ষণকারী, আতীত, শক্তিশালী। তাহলে বোঝা গেল আমাদের প্রত্যেকটা কথাকে আল্লাহ তাআলা সংরক্ষণ করে রাখেন। কেন সংরক্ষণ করে রাখেন? পাওয়ারফুল জিনিস। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পাওয়ারফুল শক্তিশালী জিনিস হলো ইউরেনিয়াম, যেটাকে খুব গভীর সংরক্ষণাগারে সংরক্ষণ করতে হয়। তো এক একজন ফেরেশতার শক্তি কত? এক একজন ফেরেশতার মিনিমাম ষাটটা ডানা আছে। একটা ডানার একটা কোণা দিয়ে পৃথিবীকে উল্টায় দেওয়া সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের প্রত্যেকটা কথাকে সংরক্ষণ করার জন্য এক একজন ফেরেশতা আমি রাখি। তাহলে একটা কথার পাওয়ার ইউরেনিয়ামের চেয়েও অনেক গুণ বেশি না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলা আমাদের কথাগুলো কেন সংরক্ষণ করেন? বর্তমান বিজ্ঞান বলছে যে ইথারে মানুষ যত কথা বলে সব কথা ইথারে ভাসে। উপরে যখন বিজ্ঞান তাদের রাডার ফিট করেছে, সর্বপ্রথম তাদের রাডার গিয়েছিল ভয়েজার ওয়ান মহাকাশে। মহাকাশে ভয়েজার ওয়ান যখন যায়, বর্তমান সেটা চলার গতি হলো প্রতি সেকেন্ডে সতেরো কিলোমিটার। ভয়েজার ওয়ানের রেকর্ডে অসংখ্য মানুষের কথার আওয়াজ তারা অনুভব করতে পেরেছে। তারা ধারণা করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাগুলো ইথারে ভাসছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো ইথারে ভাসছে। আল্লাহ কোরআনে বলছেন যে তোমরা যে কোনো কথা বলো, কোনো কথা মিটে যায় না, সব কথাকে সংরক্ষণ করার জন্য আমি এক একজন মজবুত ফেরেশতা রেখেছি। কেন রেখেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নার রাজুলা লা ইয়াতাকাল্লামু লা ইয়ালকা লাহা বালান ইয়াহবিতু মিন সাখাতিল্লাহ। মানুষ কখনো কখনো এমন কথা বলে ফেলে যেই কথার পরিণাম নিয়ে কখনো ভাবে না, চিন্তা করে না, ওই একটা কথাই তাকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। জাহান্নামে যাওয়ার মতো অপরাধটা কত বড় অপরাধ! ইউরেনিয়াম যেরকম পাওয়ারফুল, এর চেয়ে বেশি পাওয়ারফুল অপরাধ না হলে তো জাহান্নাম হওয়ার কথা না। জাহান্নামের শাস্তির চেয়ে বড় কোনো শাস্তি আর নাই। জাহান্নামে যাওয়ার মতো অপরাধ হলে সেই অপরাধের মতো বড় কোনো অপরাধ নাই। আল্লাহ বলেন, তোমাদের কথাগুলো এমন পাওয়ারফুল, এমন পাওয়ারফুল, খারাপ হইলে একটা কথাই জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। ওয়াইন্নাল রাজুলা লা ইয়াতাকাল্লামু বিকালিমাতিন লা ইয়ালকা লাহা বালান ইয়াখুযু মিন রিদওয়ানিল্লাহ। মানুষ এমন কথাও বলে যেই কথার পরিণাম সে কখনো ভাবতে পারে না, একটা কথাতেই আল্লাহ সন্তুষ্ট হয়ে যান এবং এর ফলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দেন। তো জান্নাতের মতো নিয়ামত পৃথিবীতে এই আসমান জমিন এবং কুল মাখলুকাতের মধ্যে এর মতো নিয়ামত তো আর কোনো নাই। তো সেই একটা কথার পাওয়ার এত যে একটা কথার মাধ্যমে জাহান্নামও হাসিল করা যায়, আবার একটা কথার মাধ্যমে জান্নাতও হাসিল করা যায়। তাইলে আসেন, কথার পাওয়ার যদি এত হয়, কথাগুলোকে যদি আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত এবং জাহান্নামে তার প্রতিফল বুঝিয়ে দেওয়ার জন্য সংরক্ষণ করে রাখেন, কেন সংরক্ষণ করেন? যে এই কথার বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিবেন, এই কথার বিনিময়ে আল্লাহ আমাকে জাহান্নাম দিবেন, এই কথার প্রত্যেকটা অংশের বিনিময়ে আমাকে পরিপূর্ণভাবে বুঝে নিতে হবে। এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুকসিরুল কালামা বিগাইরি যিকরিল্লাহ, আল্লাহর জিকির ছাড়া বেশি কথা বলবা না। কারণ কথা যেটাই বলবা তার হয়তো উপকার আছে, নাহলে বিপদ আছে। উপকারী কথা তো আল্লাহর জিকির, আর বিপদের কথা হলো জিকির ছাড়া অন্য কথা, যেটা বিপদও হতে পারে উপকার হতে পারে, সেটা পরিণাম তো আমার জানা নাই। নবীজি বললেন, আলাইকা বিতাউলিস সামত, যদি তুমি চাও লম্বা সময় চুপ থাকো। বলছে মান সামাতা নাজা, যে চুপ থাকলো সে মুক্তি পেয়ে গেল। মুক্তি পাইলো কিভাবে? কারণ কমপক্ষে জাহান্নামে যাওয়ার মতো কোনো কথা তো বললো না। তো কথা অপরাধ যখন নাই, মুক্তি পাওয়া স্বাভাবিক। নবীজি বলছেন যে আলাইকা বিতিলাওয়াতিল কোরআন, তোমার উচিত হলো কোরআন তেলাওয়াত করো। তুমি যে কথাটা বলবা সেই কথাটা তো আল্লাহ হেফাজত করবেন। তো যদি তোমার কথাটা আল্লাহর কালাম হয়ে যায়, তাহলে তোমার কথা যতই ভারী হোক, তোমার কথা যতই পাওয়ারফুল হোক, ওই কথার চেয়ে আল্লাহর কথা কোটি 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 গুণ পাওয়ারফুল কিনা। সুতরাং নবীজি বলেন, আলাইকা বিকাসরাতি তিলাওয়াতিল কোরআন, তোমার জন্য উচিত হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। লাভ কি হবে? ফাইন্নাহু যিকরুল লাকা ফিস সামা, তুমি যদি কোরআন তেলাওয়াত করো আসমানের ফেরেশতারা তোমাকে নিয়ে আলোচনা করবে, তোমার প্রশংসা আসমানের ফেরেশতারা গাইবে। ওয়া নূরুল লাকা ফিল আরদ, জমিনের মধ্যে তোমার জন্য একটা নূর তৈরি হবে, যেই নূর দিয়া আল্লাহ ওয়ালা দ্বীনি মানুষরা তোমাকে চিনবে এবং সম্মান করবে। দুনিয়াতে সম্মানের জন্য আমরা অনেক কাজ করে থাকি, তাই না? অনেক কাজ করি, দান করি, প্রচার করি, দেখাই, ফেসবুকে এড দেই, পোস্টার ছাপাই, আরো কত কিছু করি সম্মানের জন্য। ওইভাবে সম্মান আসে না, ওই সম্মান আসলো সেটা স্থায়ী হয় না, ওই সম্মানের পরে একটা অপমান আসে, আসে না নাই? দুনিয়ার যত মেহনত দিয়ে আমরা সম্মান অর্জন করব, ওই সম্মানের পরে একটা অপমান আছে। কিন্তু নবীজি বলেন, কোরআন তেলাওয়াতের মাধ্যমে তোমার যে সম্মানটা অর্জন হবে, ওই সম্মানের পরে অপমান নাই। ফাইন্নাহু নূরুন লাকা ফিল আরদ, জমিনের মধ্যে তোমার জন্য একটা নূর তৈরি হবে, ওই নূরের দ্বারা তুমি সম্মান পাইবা। তাইলে আল্লাহর কালাম সবচেয়ে শক্তিশালী কথা। মানুষের কথা যেহেতু আল্লাহ হেফাজত করে, এই জন্য প্রত্যেকটা মানুষের জন্য উচিত আল্লাহর কালামটাকে বেশি বেশি পড়া। দুই নম্বর, মানুষের কথাকে আল্লাহ হেফাজত করেন কেন? ওই কথার পরিণাম বুঝায় দেওয়ার জন্য। পরিণামটা কেমনে দেন? একটা তো জান্নাত বা জাহান্নামে দিবেন, আরেকটা পরিণাম দেন দুনিয়াতে। সেটা কখনো টর্নেডো হয়ে আসে, কখনো জলোচ্ছ্বাস হয়ে আসে, কখনো ঘূর্ণিঝড় হয়ে আসে, আবার কখনো শত্রুর আক্রমণ হয়ে আসে, কখনো নানা রকমের বিপদ হয়ে আসে। আল্লাহ ছোট এবং বড় সব রকমের যত বিপদ দেন, এই সব বিপদ কেন আসে? আমাদের কথার কারণে। এটা কোরআনে আছে, যারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের কৃতকর্মের কারণে ফিতনা ফাসাদ সৃষ্টি। ফাসাদ বলতে আমার জীবনেও ফাসাদ হতে পারে, আমার সমাজেও ফাসাদ হতে পারে, আমার রাষ্ট্রেও ফাসাদ হতে পারে। ফাসাদ মানে পচন। আমার সাংসারিক জীবনে পচন ধরেছে, স্বামী স্ত্রীর অমিল, সন্তানের সাথে গরমিল, এগুলো সাংসারিক জীবনের পচন। শারীরিক জীবনে পচন, আমার নানা রকমের রোগ হয়েছে, শারীরিক জীবনে পচন। এই পচনগুলো কেন আসে? বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের কামাই, হাতের কামাই। তো আমরা যে কথাগুলো বলি, এই কথাগুলোর কুফল হিসাবে আমাদের কাছে বিপদগুলো আসে। তো আমি যদি আল্লাহর কালামকে তেলাওয়াত করি, আমার কথাগুলোকে যদি আল্লাহর কথা দিয়ে মিলায় ফেলি, তাহলে আমার কথাটা হবে সবচেয়ে বড় পাওয়ারফুল কথা, আমার জীবন হবে সুখের এবং শান্তি।
দেখেন, আজকের পৃথিবীতে আমরা সম্পদ নিয়ে খুব তুষ্ট, সম্পদ পাইলে মনে করি শান্তিতে আছি। এটা হলো তাদের অনুভূতি যাদের হাতে সম্পদ আসে নাই। কিন্তু পৃথিবীতে এমন অসংখ্য মানুষ আছে যারা অডেল সম্পদ পাওয়ার পরও শান্তির সোনার হরিণটা পাচ্ছে না। এক বিশাল বড় ধনে কুবের ছিল আমেরিকা, তার মেয়ে পৃথিবীতে যা চাওয়া ছিল সব পেয়েছে, তারপরেও ভালো লাগে না। সে পাহাড়ের চূড়ায় উঠেছে, ওঠার পরে মনে হচ্ছে যে সেখান থেকে লাফ দিয়ে পড়লে মনে ভালো লাগবে, লাফ দিয়ে পড়ে গেছে, মারা গেছে। ভালো লাগে এমন জিনিস। যেই মানুষগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আল্লাহর কালামকে তেলাওয়াত করত, তাদের জীবনের প্রতিটা মুহূর্ত ছিল ভালো লাগা। সহায় সম্পদ তাদের কম ছিল, কিন্তু এই কালাম তেলাওয়াত করার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন সহায় সম্পদ এমন দিয়েছিলেন, নবীজি ঘোষণা দিয়েছেন, মাল ফাকরু আখশা আলাইকুম, সাহাবীরা তোমাদের জন্য আমি দরিদ্রতার ভয় করি না, দরিদ্রতার ভয় করি না। ওয়ালাকিন আখশা আলাইকুমুদ দুনিয়া, আমি ভয় করি দুনিয়ার। আন তুবসাদা আলাইকুম কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম, এই দুনিয়া তোমাদের কাছে এত প্রশস্ত হবে, এত সম্পদের মালিক হবে, যেমনই আগের পৃথিবীর মানুষের কাছে এত সম্পদ ধরা দিয়েছিল। ফাআহলাকাতকুম কামা কানা আহলাকাহুম, তাদেরকে এই সম্পদ ধ্বংস করে দিয়েছে, তোমাদেরকেও সম্পদ ধ্বংস করবে। সাহাবায়ে কেরাম এই কোরআন তেলাওয়াত করার বদৌলতে এমন সম্পদের মালিক হয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে মদিনায় দুর্ভিক্ষ, আলা ইবনুল হাজরামি শামের গভর্নর হয়েছেন, শাম বিজয় হয়েছে, চিঠি পাঠিয়েছেন মদিনায় দুর্ভিক্ষ, সম্পদ পাঠাও। আলা ইবনুল হাজরামি বললেন যে হযরত খলিফা ওমর, আপনার কাছে আমি সম্পদের এমন এক বহর পাঠাই দিছি, যেই বহরের প্রথম উটটি থাকবে আপনার দরবারে আর শেষ উটের লেজ থাকবে আমার হাতে। বলেন, শাম থেকে সিরিয়া থেকে মদিনা পর্যন্ত বিশাল লম্বা উটের বহর, যার লেজ আলা ইবনুল হাজরামির হাতে। কেমন সম্পদ এসেছিল। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফত আমলে একদিন পেরেশান, স্ত্রী জিজ্ঞেস করতেছে ব্যাপার কি, পেরেশান মনে হচ্ছে? বললো হ্যাঁ পেরেশানি। কেন? ব্যবসার মাল আসতেছে, রাখবো কোথায়, জায়গা নাই। তো রাখবেন কোথায়? এই যে ঘর, ও ঘর দুইটা তো ভরা।
সম্পদে ভরা ঘর দুইটা। তাহলে কি করবেন? দান করে দেন। তো দান করা শুরু করলো। আমরা এই যে ধান চাল উঠাই না, ওরা দিয়া টুকরি দিয়া, এক এক টুকরি হাতে নিয়া এক টুকরি স্বর্ণ মুদ্রা এটা দিয়ে আসে। ওই যে বদরের যুদ্ধে শরীক হয়েছেন তিনশো সাহাবী, এই তিনশো সোয়া তিনশো সাহাবী, এদের প্রত্যেক যারা বেঁচে আছে তাদের প্রত্যেকের বাড়িতে এক টুকরি দিয়ে আসে। এরা শেষ, লিস্টি শেষ হলো। উহুদের যুদ্ধে সাতশো সাহাবী ছিলেন, তাদের যারা যারা বেঁচে আছে প্রত্যেকের ঘরে এক টুকরি করে দিয়ে আসে। তো এদের ফিরিস্তি শেষ। তো হুদাইবিয়াতে শরীক হয়েছিলেন ষোলোশো সাহাবী, তাদের যারা যারা বেঁচে আছে প্রত্যেকের ঘরে এক টুকরি দিয়ে আসে। এই ছিল সম্পদের অবস্থা। আমরা তো মনে করি এই কোরআন শরীফ হুজুররা পড়ে, ছাত্ররা পড়ে, এটা পড়লে তো দশ আনার মোল্লা হিসেবে থাকতে হয়, দশ হাজার পনেরো হাজার টাকা বেতনে ইমামতি করতে হয়, মাদ্রাসায় পড়াইতে হয়, ওইটা হইলে টাকা পাওয়া যাবে না। আরে টাকা তো ছিল এক সময় এদেরই, এখনো আমরা কোরআন পড়ার মতো পড়ি না। যারা মাদ্রাসায় পড়ি তারাও কোরআন পড়ার মতো পড়ি না। কোরআন পড়া যেটাকে ইবাদত বলে, সেই ইবাদতের তেলাওয়াত কিন্তু আমাদের হয় না। আমি খতিব, আমি নামাজ পড়াই, আমার মাথার ভিতরে কি আছে? মাসের শেষে বেতন। আমি মুদাররিস, আমি মাদ্রাসায় পড়াই, মাথার ভিতরে মাসের শেষে বেতন আমার কাজ করে। ইমামতি করি, মাসের শেষে বেতন আমার মাথায় কাজ করে। অর্থনৈতিক দন্যতার কারণে আমার কোরআন তেলাওয়াতের মধ্যে যে ইখলাস ছিল সেটা নাই। এরপরেও তো আমার ফেসবুক দেখা বন্ধ হয় না, আমার পত্রিকা দেখা বন্ধ হয় না। পত্রিকা আর ফেসবুকের কারণে কোরআন তেলাওয়াতের সময় আমি পাই না। আমি আলেম। আলেমের অবস্থা যখন সমাজের এমন হবে, তখন যারা আলেম না তাদের অবস্থা কেমন হবে? তো প্রকৃত অর্থে যদি কোরআন আমরা তেলাওয়াতকারী হই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই বেলাল হাবশী, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, যিনি নাকি খাবারের অভাবে মসজিদের সামনে পাগলের মতো বেহুশ হয়ে পড়ে থাকতেন, উনি কোরআন তেলাওয়াতের বদৌলতে রেশমের কাপড় দিয়ে নাক মুছেন আর নিজের অতীতের দৃশ্য মানুষকে শোনান। ওই আবু হুরায়রা মার্কা কোরআন তেলাওয়াতকারী বর্তমান জমানায় অনেক দরকার। ওই বেলাল হাবশী মার্কা কোরআন তেলাওয়াতকারী বর্তমান জমানায় দরকার। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বিয়া করছেন, বউকে সময় দেয় না। নবীজি ডাইকা জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ কি ইবাদত করো? বলল, ইয়া রাসূলুল্লাহ, দিনে এক খতম পড়ি, রাতে নামাজের মধ্যে এক খতম পড়ি। হযরত ওমর এক সপ্তাহ চলে যাওয়ার পরে বৌমাকে জিজ্ঞাসা করেন, বৌমা আব্দুল্লাহকে কেমন পাইছো? তো হ ভালো, এমন ভালো যে ইবাদতের কারণে বউকে সময় দেওয়ার মতো সময় তার নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, আব্দুল্লাহ, এত বড় ইবাদত তোমার করার দরকার নাই, এক মাসে এক খতম করবা। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার তো সময় আছে, আমার শক্তি আছে, আমি তেলাওয়াত এখন যদি না করি যৌবন অবস্থায় আর কখন করব, আর কখন করব? নবীজি বললেন, তাহলে পনেরো দিনে এক খতম করো। বললো, ইয়া রাসূলুল্লাহ, আরো কমায় দেন। বললো, তাহলে এক সপ্তাহে করো। বললো, ইয়া রাসূলুল্লাহ, আরো কমায় দেন। বললো, তাহলে তিন দিনে করো, তিন দিনের চেয়ে বাড়ানো যাবে না। মানে কোরআন তেলাওয়াত করতে গিয়া বান্দার হকও এর দিকে খেয়াল ছিল না। তো সবটাই করতে হবে। নবীজি বললেন, দেখো আমিও তেলাওয়াত করি, কিন্তু আমার স্ত্রীর হকও আমি আদায় করি। তখন থেকে এই মঞ্জিলে ফিল তৈরি হয়েছে। কোরআনের মধ্যে দেখবেন, আজকে তো জানি না আমরা, কোরআনের মধ্যে মঞ্জিল আছে। মঞ্জিলে ফিল মানে প্রতিদিন দশ পারা করে, প্রতিদিন দশ পারা, প্রতি দশ পারায় তিন মঞ্জিলে কোরআনকে ভাগ করছে যে একজন ব্যক্তি তিন দিনে এক খতম কোরআন পড়তে পারবে। আবার সাত মঞ্জিলে কোরআনকে ভাগ করছে, মঞ্জিলে সাবআ, মানাজিলে সাবআ, প্রতিদিন সাত ভাগে প্রতি সাত দিনে এক সপ্তাহে যেন কোরআন খতম হয়ে যায়। সাহাবায়ে কেরামের অধিকাংশই মঞ্জিলে ফিলের উপর পড়তেন, মঞ্জিলে সাবআর উপর পড়তেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর ঘটনা তো এমনও পাওয়া যায়, মাগরিবের পর থেকে এশার আগ পর্যন্ত কোরআন খতম করে ফেলতেন। এটা ওনাদের কারামত ছিল, কারামত। সেগুলো আমরা যুক্তির আলোকে বিশ্লেষণ করলে পাবো না, তো যুক্তি নির্ভর, যুক্তি নির্ভর। সময় হলে আমি দেখাই দিতে পারতাম ইনশাআল্লাহ, যুক্তি নির্ভর কথা। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এশারের নামাজ পড়ে এসে বাসায় নামাজে দাঁড়াইতেন, এক রাকাতে তাহাজ্জুদের আগে এক খতম শেষ করতেন, ফজরের আগে আগে। সাহাবায়ে কেরাম তেলাওয়াত এমন ভাবে করতেন যাদের কারণে, যার কারণে দুনিয়া তাদের পায়ে নত হয়ে আসছে। আর আজকে আমরা কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে আমরা লাঞ্ছিত হচ্ছি, বঞ্চিত হচ্ছি। কোরআন ইবাদত হিসাবে তেলাওয়াত করতে হবে। যখন কোরআন তেলাওয়াতটা আমার দিল থেকে আগ্রহের সাথে ইবাদত হিসাবে হবে, তখন সেই তেলাওয়াত আমার দুনিয়ার সফলতাও দান করবে, সম্পদ দুনিয়াকে আমার কাছে নত করে আনবে এবং আখিরাতও আমাকে উচ্চ মর্যাদা দিয়ে দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কোরআন নিয়ে সময় ক্ষেপণ করার তৌফিক দান।